রাজারহাট উপজেলা শাখার সম্মানিত আমির হযরত মাওলানা কফিল উদ্দিন সরকার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. রাজারহাট কামি উলামা পরিষদ ও তৌহিদি জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই ফিলিস্তিনের উপরে নির্মম নির্দয় হামলার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল অন্তর আমাদের এই সমাবেশে উপস্থিত অত মিছিলের নেতৃত্ব প্রদানকারী আমাদের হেফাজত ইসলামের আমির সহ বিভিন্ন নেতৃবৃন্দ এবং মিছিলে যারা অংশগ্রহণ করেছে সবাই সহ যারা উপস্থিত সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম এবং আদাব। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা জানি এই বনি ইসরাইল এটা আল্লাহ পাকের একবারে কি বলে নাজাত প্রাপ্ত একটা দল, সেটা হলো বনি ইসরাইল ইহুদি জাতি। এরা আল্লাহ পাকের একবারে কি বলবো আল্লাহ পাকের ধ্বংসপ্রাপ্ত একটি গোষ্ঠী। এরা বিভিন্ন ভাবে মুসলমানদের আজকে শুধু নয়, এরা অনেক আগ থেকে মুসলমানদের উপরে ক্ষুব্ধ হয়ে নির্যাতন চালিয়ে যাচ্ছে, এখনো চালাচ্ছে। আপনারা জানেন আল্লাহ রসুলের যুগেও যখন আল্লাহ রসুল মদিনায় সফর করে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন করেছিলেন মদিনার শত সনদের মাধ্যমে, তখন এই ইহুদি জাতি প্রথমের দিকে একমত হলেও পরবর্তীতে তারা কি বিষোদগার করে তারা বিভিন্নভাবে মুসলমানদের উপরে নির্যাতন করেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে দুর্বার আক্রমণ করে তাদের সঙ্গে যুদ্ধ করে তাদেরকে মদিনা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে তারা আবার আমেরিকায় গিয়ে আশ্রয় নিয়েছিল, জাপানিতে আশ্রয় নিয়েছিল। এরা পরবর্তীতে এসে আপনারা জানেন মুসলমানদের সেই পুণ্যভূমি ফিলিস্তিন, যেখানে বাইতুল মুকাদ্দাস আছে, সেই জায়গার মুসলমানদের ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্র করে একটি জায়গা নিয়েছিল আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে। তারা দয়া করে ওই সময় জায়গা দিয়েছিল, কিন্তু জায়গা পাওয়ার পরে তারা এখন ওই জায়গার মালিক হওয়ার স্বপ্ন নিয়ে একে একে ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে গাজা পশ্চিম তীরকে ছোট করতে করতে এমন এক পর্যায়ে নিয়ে গেছে, যেটুকু জায়গায় আছে তাদেরকে সেখানে একবারে বোমা মেরে বাড়ি ঘর দুয়ারগুলো আপনারা নিজেরাই দেখেছেন, এক মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। দীর্ঘদিন যুদ্ধের পরে তাদের যখন প্রায় 40,000 উপরে লোককে আমাদের ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করে তারা ক্ষান্ত হয়নি। তারা তখন তাদের কিছু মুসলমানদের অধীনে যারা কি ছিল, বন্দী ছিল, এই বন্দি বিনিময় করতে গিয়ে কিছু বন্দি বিনিময় করার পরে তারপরে তারা কি করলো, একটা চুক্তি করলো। আপনারা জানেন, সেই চুক্তি করলো যে যুদ্ধবিরতি চুক্তি, যুদ্ধ হবে না। আর এই যুদ্ধবিরতির সুযোগ পেয়ে আমাদের সেই ফিলিস্তিনের মুসলমানেরা, গাজার বা ভাইয়েরা, তারা যখন বিভিন্ন জায়গায় ছুটে এসেছিল, তারা তখন নিজেদের বাসভূমিতে আসা শুরু করে দিল, নিজের বাড়িগুলো পরিষ্কার করছিল। সেখানে তারা আরবে থাকবে, তারা সেখানে রোজা রাখবে, ইবাদত বন্দিগি করবে। কিন্তু এই ইসলামের প্রিয় শত্রু, ইসলামের বড় শত্রু ইহুদিরা আবার রাতের বেলায় তাকে বোমা মারে সেই আমাদের ফিলিস্তিন ভাইদেরকে কি করলো, শহীদ করে দিল। এমন ভাবে এখন শুরু হয়ে গেছে, দিনের পর দিন, রাতের পর রাত তাদের উপরে বোমা মেরে তাদেরকে যেভাবে ধ্বংস করছে, এটা দেখে আমাদের আর সহ্য করা যায় কোন ইমানদার এটা দেখে সহ্য করতে পারে না।
না।
যাদের ভিতরে এক বিন্দু পরিমাণ রক্ত আছে, মুসলমানের রক্ত আছে, তারা এটা দেখে কখনো দমিয়ে থাকতে পারে না। আমার বোধোদয় হয় না। এই যে ফিলিস্তিনের উপর নির্যাতন, এরপরেও সৌদি আরব সহ মিশর কিভাবে চুপ করে বসে আছে, কাতার রাষ্ট্রগুলো কিভাবে বসে আছে। এই পাশের ইসলামী রাষ্ট্রগুলো যদি একটা হুঙ্কার দিত, ইসরায়েল কখনো সাহস করে আর মুসলমানদের হত্যা করতে পারত না। কিন্তু ওই সকল মুসলমান নামধারীরা, শাসকেরা, তারা চুপ করে বসে আছে। হুঙ্কার মারলে যদি এখন তাদের রাষ্ট্র ক্ষমতা চলে যায়, এই জন্য তারা গাবছে না। প্রিয় ভাইয়েরা, এই জন্য অনেকদিন আগে ডক্টর নাজিমুদ্দিন আরবাকান বলেছিলেন, যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, যে আজকে এই যে ফিলিস্তিনের পাশের যারা মুসলমান রাষ্ট্র আছো, তোমরা যারা আজকে মুসলমানের এই দুর্দিনে মুসলমানের পাশে যারা দাঁড়াচ্ছ না, তোমরা খেয়াল রাখবা, আবাবিল যখন আসবে, আবাবিল পাখি যখন নামবে, তখন শুধু এই ইহুদির উপরে বর্ষিত হবে না আবাবিলের সেই বোমা, তখন বর্ষিত হবে সেটা মুসলমান জাতির উপরে, ঠিক না? আজকে অস্ত্র তো তাই, তাই কিনা? হয়তো আফগানি এমন দিন আসবে যেদিন শুধু ওই কি বলে ইসরায়েল না, ইসরায়েল সহ ইসরায়েলকে সমর্থন যারা করেছিল তাদের উপরে এই শাস্তি অববর্তিত হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আমরা প্রতিবাদ তো জানাবই, পাশাপাশি আমাদের ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করতে গিয়ে ইসরায়েলের যত পণ্য আছে সকল পণ্যগুলোকে আমাদের পরিহার করতে হবে। যদি আমরা ইসলামের পক্ষের শক্তিকে, বিপক্ষের শক্তিকে, অর্থাৎ ইসরায়েলকে আমরা অর্থ দিয়ে সাহায্য করি, এই প্রতিবাদ করে আমাদের কোনো লাভ নাই।
এই জন্য ইসরায়েলের উৎপাদিত যত পণ্য আছে সকল পণ্য আমাদেরকে কি করতে হবে? পরিত্যাগ করতে হবে। আমরা চাই আমাদের রাষ্ট্রীয়ভাবে যেমন আমাদের প্রধান উপদেষ্টা ফিলিস্তিনের উপরে নির্যাতন এর প্রতিবাদে উনি কি করেছেন, উনি প্রতিবাদ জানিয়েছেন। আমরা প্রতিবাদ জানাচ্ছি, শুধু প্রতিবাদের মধ্যে শেষ হবে না, অবশ্যই অবশ্যই ইসরায়েলের পণ্যগুলোকে নিষিদ্ধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে ঘোষণা দিতে হবে, জানাতে হবে। আমরা রাষ্ট্রীয়ভাবে যদি ঘোষণা পাই এবং আমরা সেসব পণ্য বন্ধ করে দিয়ে দেই, তাহলে অবশ্যই ফিলিস্তিন অর্থনৈতিকভাবে মার খেলে এমনি করে দমিয়ে যাবে। প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা জানেন বদর হয়েছিল এই রমজান মাসে, মক্কা বিজয় হয়েছিল এই রমজান মাসে। সুতরাং এই রমজান মাসে যদি আমরা গাগিয়ে উঠে, জাগিয়ে উঠে প্রতিবাদে যদি আমরা কি হয়ে যাই, প্রতিবাদে যদি আমরা সবাই জেগে উঠে, অবশ্যই অবশ্যই ইসরায়েল অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাবে, ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, ইসরায়েল অবশ্যই নির্যাতন বন্ধ করে দিবে। আসুন আমরা।